এই ফটোটা দেখো খুব সুন্দর না? আরও একটা ফটো দেখাচ্ছি, এই ফটোটা দেখো আরও সুন্দর। তো এই রকম eFootball trending photo আমরা কীভাবে বানাবো সেটাই এই ভিডিওতে জানাবো। অনেকেই হয়তো জেনে গেছো এই ফটো কীভাবে বানায়, আবার অনেকে হয়তো কিছুটা জানো কিছুটা জানো না। তো সেই সব দেখতে যাচ্ছি না, পুরোটাই তোমাদের আমি শিখিয়ে দিচ্ছি খুব সহজ পদ্ধতিতে কীভাবে তোমরা এই eFootball ট্রেন্ডিংয়ের মধ্যে গা ভাসাবে, অর্থাৎ এই ফটোগুলো তোমরা কীভাবে বানাতে পারবে সেটা তোমাদের এই ভিডিওতে জানাবো। আমিও শিখলাম পরশু দিন, তো ভাবছি আমি তোমাদেরও শিখিয়ে দেবো একদম খুবই সহজ পদ্ধতিতে। এছাড়াও গিভঅ্যাওয়ে নিয়ে কথা বলবো, সেটা তো তোমাদের আগের ভিডিওতে আমি জানিয়েছি। তো একদম ভিডিওটা স্কিপ করো না, পুরো ভিডিওটা দেখতে থাকো। আর হ্যাঁ, চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইবের অনুরোধ রইল, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক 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 বেশি ধন্যবাদ। তো শুরু করছি আজকের ভিডিও। সবার প্রথমে এটা তোমাদেরকে শিখতে গেলে চলে যেতে হবে গুগলে। তো তোমার ফোনের যে কোনো ব্রাউজারে ঢুকে গুগলটা খুলে নেবে। গুগল খোলার পর এখানে তোমরা সার্চ করবে চ্যাট জিপিটি। এই যে আমার সার্চ করা রয়েছে, তোমরা সার্চ করে নেবে চ্যাট জিপিটি। সার্চ করার পর প্রথম যে অপশন মানে ওয়েবসাইটটা আসবে, অফিসিয়াল চ্যাট জিপিটি ওয়েবসাইট, এই ওয়েবসাইটের ভেতরে আমরা ঢুকে যাবো। এই চ্যাট জিপিটির অফিসিয়াল ওয়েবসাইটে ঢোকার পর তোমাদেরকে সাইন ইন করতে বলবে, তো তোমাদের জিমেল দ্বারা সাইন ইনটা করে নেবে, ঠিক আছে? জাস্ট সিম্পলি জিমেলে টাচ করবে, সাইন ইন হয়ে যাবে। দেন সাইন ইন হওয়ার পর এখানে দেখো নিচে একটা প্লাস বাটন রয়েছে, এই প্লাস বাটনে টাচ করবে। টাচ করে যেই ফটোটা তুমি করতে চাও সেই ফটোটা চুজ করবে। ই ফুটবলের যে সমস্ত সেলিব্রেশন হয় কিংবা আইকনিক মুভমেন্টগুলো যেই সমস্ত হয় সেই সমস্ত প্লেয়ারগুলো ধরো তুমি গেম থেকে ইন গেম থেকে স্ক্রিনশট তুললে যে এটা আমি ওরকম বানাতে চাই, ওরকম সৌন্দর্য এইট কে কোয়ালিটির ভিডিও মানে ফটো বানাতে চাই, তো সেটা তোমরা চুজ করে নেবে অ্যাড ফটোসে গিয়ে। আমি চুজ করে নিচ্ছি, দেখো চুজ করে নিয়েছি। এরপরে দেখো নিচে একটা আস্ক এনিথিং বলে একটা অপশান রয়েছে, এখানে আমরা টাচ করে দেবো। টাচ করে কিবোর্ড চলে আসবে। দেন আমরা এখানে একটা লেখা পেস্ট করে দেবো। এই যে দেখতে পাচ্ছ পেস্ট করে দিচ্ছি। এই লেখাটাকে আমরা প্রম্পট বলি। তো এই প্রম্পটটাই হয়তো অনেকে জানো না, অনেকে হয়তো জানতে চায় চ্যাট জিপিটি থেকে করেছে, কিন্তু কী লিখবে সেটা অনেকেই জানতে না। তো এই লেখাটা তোমরা আমার ডিসক্রিপশানে দেখো প্রম্পট বলে লেখা রয়েছে, তো সেই প্রম্পটটাকে কপি করবে, কপি করে তোমার নিজের পছন্দের মতো ফটোটা সিলেক্ট করবে, নিচে এটা লিখে দেবে, জাস্ট কপি করে পেস্ট করবে। যে কোনো ফটোর ক্ষেত্রে সেম লেখাটা তোমরা পেস্ট করে এখানে এই সেন্ড অপশানটায় ক্লিক করে দেবে, তারপরে চ্যাট জিপিটি থেকে ওরকম ফটো বানিয়ে দেবে। তো এই ফটোটা আমি বানাতে দিয়েছিলাম প্রম্পট লিখে, তো এই ফটোটা দেওয়ার পর দেন আমাকে চ্যাট জিপিটি থেকে এই ফটোটা দিল। দেখো কি দুর্দান্ত এডিটিং হয়েছে না? এরকম যদি তোমরাও বানাতে চাও তো তোমরা কিন্তু সেম পদ্ধতিতে করতে পারো। এবার কথা হলো গিভঅ্যাওয়েটা নিয়ে। পাঁচশো পঞ্চাশ কয়েন দেবে বলেছি, সেটা কীভাবে দেবো? তোমরা ইন গেমের কিছু স্ক্রিনশট এরকম চ্যাট জিপিটি থেকে বানাবে প্রম্পটের দ্বারা, দেন আমাকে ইনস্টাগ্রামে পাঠাবে, যার ফটো সবথেকে ভালো হবে, যার ইমেজ সবথেকে সুন্দর লাগবে তাকে আমি পাঁচশো পঞ্চাশ কয়েন দেবো, ঠিক আছে? এই রেজাল্টটা বেরোবে হচ্ছে সোমবার, তো সোমবার অবশ্যই কিন্তু দেবো। আর শুধু দিলেই হবে না, চ্যানেলের সাবস্ক্রাইবার হওয়া কিন্তু দরকার, ঠিক আছে? চ্যানেলের সাবস্ক্রাইবার হলে তাহলেই কিন্তু তোমরা পাঁচশো পঞ্চাশ কয়েন পাবে যে কোনো একজন। তো অবশ্যই ট্রাই করো, নিজেরও ভালো লাগবে গিভঅ্যাওয়েটা পার্টিসিপেট করতে পেরে, খুবই আমারও ভালো লাগবে তুমি পার্টিসিপেট করছো।
তো যেরকমভাবে দেখিয়ে দিলাম লাইন বাই লাইন করো, আশা করছি হয়ে যাবে। আর ডিসক্রিপশানটা চেক করো, পেয়ে যাবে Prompt। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে ভুলো না। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে।